একটি ছুরি, একটি খুন, একজন মহান খলিফা শেষ নিঃশ্বাসের অপেক্ষায়। আর সেই মৃত্যুশয্যা থেকেই শুরু হয় এমন এক নেতৃত্ব ব্যবস্থা যা বদলে দিয়েছিল গোটা মুসলিম উম্মার ভবিষ্যৎ। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা নেতৃত্ব, ঈমান আর ন্যায় বিচারের চিরন্তন নিদর্শন। ফজরের অন্ধকার, মসজিদের নীরবতা, আর ঠিক সেই মুহূর্তে এক কাপুরুষের আঘাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর ছুরি চালায় আবু লুলু ফিরোজ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। মুসলমানরা আতঙ্কিত হয়ে পড়েন। ফিরোজ পালানোর চেষ্টা করে, কিন্তু ধরা পড়তেই তিনি তার নিজের ছুরি দিয়ে নিজের গলা কেটে আত্মহত্যা করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তড়িঘড়ি করে ঘরে নিয়ে আসা হয়। খেজুরের রস এবং দুধ খাওয়ানোর চেষ্টা করা হলে তা ক্ষত দিয়ে বের হয়ে আসে। তখনই সেখানে থাকা হেকিম বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহকে স্মরণ করুন, আপনার শেষ সময় চলে এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই জীবন শেষের পথে, কিন্তু তার চিন্তা ছিল এক অন্য কিছু নিয়ে। কে হবে এই উম্মার পরবর্তী আমানতদার? অনেক সাহাবা তার কাছে আসেন, নানা পরামর্শ দেন। একজন তো প্রস্তাব দিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি এত বড় সাম্রাজ্য সামলান, আপনার ছেলেকে খলিফা বানান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধমক দিয়ে বললেন, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, আমি কখনোই চাইনি Khilafat আমার পরিবারের মধ্যে থাকুক। এবং তিনি ঘোষণা করেন আশারা মুবারাকার এই ছয় সাহাবীকে খলিফার প্রার্থী হিসেবে মনোনীত করতে। সাঈদ ইবনে জায়েদ তার আত্মীয় হওয়ায় তিনি তাকে বাদ দেন। ছেলে আবদুল্লাহ ইবনে ওমর তাকেও বাদ দেন সেই তালিকা থেকে, কিন্তু বলেন তুমি সিদ্ধান্তে থাকতে পারবে। তিনি বলেন, আমার দাফনের পর এই ছয়জনকে একটি ঘরে বন্ধ করে রাখবে। তিন দিনের মধ্যে এদের মধ্যে থেকেই একজনকে সিদ্ধান্ত নিতে হবে এবং কেউ যদি সেটা বিরোধিতা করে তাকে শিরচ্ছেদ করা হবে। প্রচণ্ড উত্তেজনাপূর্ণ মুহূর্ত। ছয়জন সাহাবা একটি ঘরে জড়ো হলেন। এদের ভিতরে তিনজন ছিল ফৌজি জেনারেল এবং তিনজন ছিল সাধারণ সিভিলিয়ান সাহাবা। এদের মধ্যে তিনজন ফৌজি জেনারেলই প্রথমে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। তাদের মধ্যে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোট দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোট দিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোট দিলেন আব্দুর রহমান ইবনে আউফকে। ছয়জনের মধ্যে তিনজন প্রতিদ্বন্দ্বী থেকে গেল, ওসমান, আলী এবং আব্দুর রহমান। পরক্ষণে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি প্রার্থী হতে চাই না, আমি সিদ্ধান্ত দেব। এখন শুরু হলো মুসলিম ইতিহাসের এক অনন্ত দৃষ্টান্ত। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন প্রতিটি ঘরে ঘরে, নারী, পুরুষ, যুবক, সাহাবী, দাস সবার মতামত নিচ্ছেন।
কে হবেন পরবর্তী খলিফা? বারবার ঘুরে ফিরে দুটো নামই উঠে আসছে, ওসমান এবং আলী। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনগণের বেশি পছন্দ ছিল। তিনি ছিলেন দানশীল, নরম মেজাজের, ধনী এবং ভীষণ জনপ্রিয়। মানুষ হযরত ওমরের কড়া শাসনের পর চাচ্ছিল একজন কোমল নেতা। তিন দিন শেষে ফজরের পর মসজিদের সামনে অনেক মানুষ জড়ো হল। আব্দুর রহমান প্রথমেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর রাসূল আবু বকর এবং ওমরের পথে চলবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এরপর তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে এনে একই প্রশ্ন করলেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই সেই পথে চলব। তখন আব্দুর রহমান আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি আমার দায়িত্ব শেষ করলাম। আমি Khilafat এর ভার ওসমান ইবনে আফফানের হাতে দিলাম। মসজিদের সবার সামনে প্রথমে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে চুমু খেয়ে বায়াত গ্রহণ করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর একে একে সবাই তার কাছে বায়াত হন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বারে উঠে দাঁড়ালেন এবং তিনি প্রথম খুতবায় বললেন, দুনিয়ার প্রেম ত্যাগ করো, আখিরাতের জন্য প্রস্তুত হও। এবং তার প্রথম আদেশ ছিল সেনাবাহিনীর বেতন বৃদ্ধি করা এবং প্রত্যেকটি গভর্নরের কাছে তিনি বার্তা পাঠালেন, Khilafat আগের মতোই চলবে। এভাবেই শুরু হয় ইসলামের তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোনালী অধ্যায়। এ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এর পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।